একদম নির্ঝুম। রাত বাজে চারটায় পঞ্চাশ। আমি যাচ্ছি ফজরের নামাজ পড়তে। ঠিক মাঝখানে কিছু কুকুর, এমনিতে ভূতের ভয়, আবার ডান সাইডে কবরস্থান, মানে গোরস্থান। এটা বাংলাদেশের সব থেকে বড়, প্রায় এক লক্ষ মানুষের কবর। দেখেন, এখন এই রাস্তা দিয়ে নামাজ পড়তে যাচ্ছি, ফজরের নামাজ। নামাজ পড়তেই হবে, এটা এটা আল্লাহর হুকুম। কিছু না করে নামাজ পড়তেই হবে। এটা নামাজ না পড়লে কোনো কিছু হবে না। মরে যাওয়ার পর আপনি শান্তি পাবেন না, এই নামাজ পড়তেই হবে। আমি এখন বর্তমানে যেখানে আছি এইখানে চিনতে হয় ডাকাত, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কবরগুলো, দেখতে পাচ্ছেন এই সাইডে। এখন এখানে ছিনতাই হয়, ডাকাত হয়, ঠিক আমি সেইখানে। এখন নামাজ তো পড়তেই হবে, আমার তো যেতেই হবে মসজিদে। সামনে আবার কুকুর, ঠিক আছে? দেখেন কুকুরগুলো আবার লেগে গেছে। আমি যাচ্ছি নামাজ পড়তে, এখন তো এদেরও তো একটু ভয় করে, এদের তো একটু ভয় করবে। দেখছেন কি অবস্থা, আমার কিন্তু গা কাঁপছে, কিন্তু তাড়া দিলে আমার শেষ। কিন্তু ওরা জানে আমি নামাজ পড়তে যাচ্ছি, এই জন্য আমার মাফ করে দিচ্ছে, ঠিক আছে? কুকুর এত পরিমাণ, ওই দেখেন অবস্থা, তাড়া দিলে আমি শেষ। মসজিদটার সামনে এটা কবরস্থান, দেখেন সব।